আর্জেন্টিনার রাজনীতি, অর্থনীতি, সমাজ ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু বুয়েনস আইরেসকে চমকে দিলেন Olympic icon Simone Biles. Mary Terán de Weiss স্টেডিয়ামে দশ হাজার জনেরও বেশি তরুণ ক্রীড়াবিদদের জন্য একটি উচ্চশক্তির স্পোর্টস ক্লিনিকের নেতৃত্ব দেন তিনি, যাকে দুই হাজার সাতাশ সালের বিশ্ব ক্রীড়া রাজধানী হিসেবে বুয়েনস আইরেস শহরের যাত্রার একটি অনুপ্রেরণামূলক সূচনা বলা যায়। ভিডিওতে দেখা যায় American gymnast Simone Biles Buenos Aires সরকারের প্রধান জর্জ ম্যাক্রির কাছ থেকে আর্জেন্টিনার জাতীয় ফুটবল দলের জার্সি এবং অলিম্পিক পার্কের প্রতীকী চাবি গ্রহণ করছেন। পরে স্থানীয় জিমন্যাস্টিক ক্লাবগুলির ছয় থেকে বারো বছর বয়সী মেয়েদের জন্য গঠিত একটি ক্লিনিকের নেতৃত্ব দেন বাইলস, যেখানে তিনি হাতে কলমে নির্দেশনা এবং উৎসাহ প্রদান করেন, ভাগ করে নেন তার অলিম্পিক চ্যাম্পিয়ন অভিজ্ঞতা। পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে আত্ম উন্নতির বার্তা পৌঁছে দেন অলিম্পিক আইকন। ক্লিনিকে উপস্থিত তরুণ জিমন্যাস্টদের একজন মোরেনা উচ্ছ্বসিত হয়ে বলেন, এটা অসাধারণ ছিল, আমি কেঁদেছিলাম কারণ সে আমাকে অনেক স্বাগত জানিয়েছিল। আমি এটা পছন্দ করেছিলাম, এটা আমার জীবনের সেরা জিনিস ছিল, আমি আমার স্বপ্ন পূরণ করেছি, সে সেরা। জিমন্যাস্টদের একজনের অভিভাবক জুলিয়েটা তার অনুভূতি জানিয়ে বলেন, আমি এটা পছন্দ করেছি, এটা অবিশ্বাস্য ছিল, আমরা সত্যিই রোমাঞ্চিত। আমার মেয়ে একজন জিমন্যাস্ট এবং আমরা আসার স্বপ্ন দেখেছিলাম এবং ঠিক আছে এটি ঘটেছে, তাই আমরা খুশি এবং গর্বিত। ইভেন্টের শেষে সিমন বাইলস জানান যে লস অ্যাঞ্জেলেস দুই হাজার আঠাশ অলিম্পিক গেমসে থাকবেন তিনি। যদিও বাইলস স্বীকার করেছেন যে তিনি এখনও এ বিষয়ে নিশ্চিত নন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন নাকি কেবল একজন দর্শক হিসেবে উপস্থিত থাকবেন। সিমন বাইলস একজন আমেরিকান অলিম্পিক জিমন্যাস্ট এবং সর্বকালের অন্যতম সেরা ক্রীড়াবিদ হিসেবে বিবেচিত। তিনি এগারোটি অলিম্পিক পদক এবং ত্রিশটি বিশ্ব চ্যাম্পিয়নশিপ পদক জিতেছেন, যা তাকে ইতিহাসের সবচেয়ে সফল জিমন্যাস্ট করে তুলেছে। Faruk Shimul, Dhaka Express.